নৌকা চলে না, মুসলমানের মুসলমানের কালেমা ছাড়া ঈমান থাকে না। লা ইলাহা। পাহাড়ে ঝর্ণা ঝরে, পাহাড়ে ঝর্ণা ঝরে, মধুর তালে গাহিয়া লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর মাহবুব বান্দা যারা দুনিয়াতে কিছু কষ্ট হইতে পারে, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এনারা ইসলামের জন্য অনেক নির্যাতন ভোগ করেছে, অনেক নির্যাতন সহ্য করেছে। নির্যাতনের রোলার তাদের পিঠের উপর দিয়ে চলেছে, তবু তারা ইসলামের জন্য তারা নিবেদিত প্রাণ, তারা কোনো সময় পিছপা হয় নাই। তারা নিজের জান মাল, জান মালের বিনিময়ে তারা পৃথিবীতে ইসলামকে টিকে রাখার জন্য তারা চেষ্টা করেছে। রাসূলের আদর্শ, রাসূলের মহব্বত, রাসূলের ভালোবাসা তাদের অন্তরের মধ্যে, রাসূলের রেখে যাওয়া দিনকে তারা দুনিয়াতে প্রতিষ্ঠিত করার জন্য জান মাল সময় তারা ব্যয় করেছে। যুগে যুগে আপনার নমরুদ, ফেরাউন, আবু জেহেল, উতবা, সাইবা, হামান, সাদ্দাদ যুগে যুগে আসবে তাদের।